আসসালামু আলাইকুম। আজ 16ই সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। এশিয়া কাপে এটি বাংলাদেশের তৃতীয় ম্যাচ। এই ম্যাচটি বাংলাদেশের জন্য do or die, মানে বাংলাদেশের জন্য এই ম্যাচটি মরা বাঁচার একটি ম্যাচ। ম্যাচটিতে বাংলাদেশ জিততেই হবে। যদি আফগানিস্তানের সাথে বাংলাদেশ হারে তাহলে বাংলাদেশ এশিয়া কাপ থেকে ছিটকে যাবে, আর যদি আফগানিস্তানের সাথে বাংলাদেশ ম্যাচটি জিততে পারে তাহলে বাংলাদেশের সুপার ফোরের আশা বেঁচে থাকবে। সমীকরণে নির্ভর করবে বাংলাদেশ কি সুপার ফোর খেলবে কিনা। তাই ম্যাচটি জিততে হবে এবং ভালো একটা রান রেট নিয়ে ম্যাচটি জিততে হবে বাংলাদেশকে। আমরা আশা করব বাংলাদেশ আফগানিস্তানের সাথে ম্যাচটি ভালো ব্যবধানেই জয়লাভ করবে। তবে ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে টস। আফগানিস্তানের সাথে জিততে হলে আগে বাংলাদেশকে টসে জিতাটা খুবই গুরুত্বপূর্ণ। এক কথায় বলা যায় বাংলাদেশ শেখ জায়েদ স্টেডিয়ামে খেলবে, মানে যেই মাঠে বাংলাদেশ খেলবে আফগানিস্তানের মুখোমুখি লড়বে সেই মাঠটা লো স্কোরিংয়ের মাঠ, সেই পিচটা লো স্কোরিং। সে জায়গা থেকে বলা যায় আগে টসে জিতাটা খুবই গুরুত্বপূর্ণ এবং টসে জিতে বোলিং নেওয়াটা খুবই দরকার। তাতে ম্যাচে সম্ভাবনা থাকবে জয়ের দিকে, যারা লাস্ট ব্যাটিং করবে তাদের দিকে জয়ের সম্ভাবনাটা একটু বেশি থাকবে। সেই জায়গায় বলা যায় লিটন দাসকে টসে জিততে হবে, টসে জিতে ফিল্ডিং নিতে হবে আগে। আর কেমন হতে পারে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের do or die ম্যাচের একাদশ, সেই বিষয়ে যদি বলি তাহলে ওপেনিংয়ে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনের উপরই ভরসা রাখবে টিম ম্যানেজমেন্ট। এবং ওয়ান ডাউনে যদি বলি তাহলে সে জায়গায় লিটন দাসই থাকবে। 4 নম্বর পজিশনে তাওহিদ হৃদয়ের জায়গায় সাইফ হাসান খেলতে পারে। এটা পুরো একটা সম্ভাবনা বলা যায় যে সাইফ হাসানই খেলবে। 5 নম্বর পজিশনে শামীম হোসেন খেলবেন এবং 6 নম্বর পজিশনে জাকের আলী অনিক খেলবেন। শামীম জাকের অটো চয়েসই বলা যায়। 7 নম্বর পজিশনে কে খেলবে সেদিকে যদি বলি তাহলে রিশাদ খেলবে নাকি নাসুম খেলবে? আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয় রিশাদের চেয়ে নাসুমই এগিয়ে। লো স্কোরিং পিচ, এ জায়গায় রিশাদের চেয়ে নাসুম ভালো করবে। নাসুমের ভালো একটা পরিসংখ্যান আছে আফগানিস্তানের বিপক্ষে, সে জায়গায় নাসুম আহমেদই খেলবে। 8 নম্বর পজিশনে মাহাদি হাসানই খেলার সম্ভাবনা বেশি এবং মাহাদি হাসানই হয়তোবা খেলবে। তবে 8 নম্বর পজিশন নিয়ে আমি একটু কনফিউজড, সেটা টিম ম্যানেজমেন্টে জানে, ভালো জানে, তারপর সেটা দেখা যাবে 8 নম্বর পজিশনে কি মাহাদি খেলবে কিনা। তবে আমার জায়গা থেকে মনে হয় মাহাদি হাসানই খেলার সম্ভাবনা বেশি, তবে আমি একটু কনফিউজড। 9 নম্বর পজিশনে যদি দেখি তাহলে 9 নম্বর পজিশনে তাসকিন আহমেদ একাদশে ফিরবে, শরীফুলের জায়গায় তাসকিন আহমেদ একাদশে ফিরবে। এবং 10 নম্বর পজিশন যদি বলি তাহলে তানজিম হাসান সাকিবে থাকবেন এবং 11 নম্বরে মোস্তাফিজ থাকবে। সব মিলিয়ে যদি বলি তাহলে একাদশে দুইটা পরিবর্তন আসছে। একাদশটা যদি আমি আবার বলি তাহলে ওপেনিংয়ে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, ওয়ান ডাউনে লিটন দাস, 4 নম্বর পজিশনে সাইফ হাসান, 5 নম্বর পজিশনে শামীম হোসেন, 6 নম্বরে জাকির আলী, 7 নম্বরে নাসুম আহমেদ, 8 নম্বরে মাহাদি হাসান, 9 নম্বরে তানজিম হাসান সাকিব, 10 নম্বরে তাসকিন আহমেদ, 11 নম্বরে মোস্তাফিজুর রহমান। এই একাদশ নিয়েই হয়তো আমার পুরো কনফিডেন্সটা আছে যে হয়তোবা এই একাদশ নিয়েই বাংলাদেশ আফগানিস্তানের মুখোমুখি হবে। বাংলাদেশের জন্য শুভকামনা, লিটন দাসদের জন্য শুভকামনা। আশা করি বাংলাদেশ এই ম্যাচটি জয়লাভ করবে এবং সুপার ফোরের আশা বাঁচিয়ে থাকবে এবং আমরা প্রার্থনা করি বাংলাদেশ যেন সুপার ফোর কনফার্ম করতে পারে। বাংলাদেশের জন্য শুভকামনা।